নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের অমৃত কথা। ঠাকুরের কথা শুনব ঠাকুরের একজন গৃহভক্ত মনমোহন মিত্রের স্মৃতিতে। তিনি বলছেন, আমি বহুকাল হইতে শ্রীরামকৃষ্ণদেবের নাম শ্রবণ করিতাম। ইন্ডিয়ান মিরর, সুলভ সমাচার প্রভৃতি সংবাদপত্রে তাহার বিষয় পাঠ করিতাম। মনে মনে তাহাকে দর্শন করিবার জন্য কতই সংকল্প করিতাম, বন্ধু বান্ধব লইয়া কত যুক্তি করিতাম, কিন্তু তাহা 1879 খ্রিস্টাব্দের কার্তিক মাসের পূর্বে কোনো মতেই কার্যে পরিণত করিতে পারি নাই। কার্তিক মাসের শেষভাগে ক্রমান্বয়ে 4-5 দিবস বৃষ্টি হইয়াছিল। সেই সময় একদিন শনিবার রাত্রিতে আমি স্বপ্ন দেখিলাম জগৎ সংসার জলে ভাসিয়া গিয়াছে, যেদিকে নিরীক্ষণ করি সব জলে পরিপূর্ণ। বৃহৎ অট্টালিকা সমূহ জলের স্রোতে ভাসিয়া যাইতেছে। কলিকাতা জনশূন্য, একটাও বাটি নাই। মনুমেন্ট জলে নিমগ্ন হইয়া গিয়াছে, তাহার চিহ্নমাত্র আর লক্ষিত হয় না। প্রবল জলের স্রোত আমাকে ভাসাইয়া লইয়া চলিল। দেখিলাম চতুর্দিকে জল আকাশের ন্যায় বিস্তৃত, আর কোনো বস্তুর চিহ্ন মাত্র নাই। আমি একা সেই জলরাশির ওপর ভাসিতে ভাসিতে চলিতেছি। অকস্মাৎ আমার মনে হইল, কোথায় আমার ঘরবাটি, কোথায় আমার মাতা, কোথায় আমার কন্যা, কোথায় আমার ভগ্নীগণ, কোথায় আমার স্ত্রী? অমনি দৈববাণী হইল, জগৎ সংসারে তোমার কেহ আপনার নাই, সকলে মরিয়াছে। আমি বলিলাম, তবে আমার বাঁচিয়া লাভ কি? দৈববাণী হইল, আত্মহত্যা মহাপাপ। আমি বলিলাম, তবে আমি কাহার কাছে যাইব? কোথাও যে মনুষ্যালয় দেখিতেছি না। দৈববাণী হইল, জগৎ সংসারে কেহ জীবিত নাই, সকলে মরিয়াছে। আমি বলিলাম, তবে আমার বাঁচিয়া কি লাভ হইবে? যখন কেহ নাই তখন আমি কাহার নিকট থাকিব? দৈববাণী হইল, যাহারা ভগবান কি বস্তু জানিতে পারিয়াছেন তাহারাই কেবল জীবিত আছেন, তাহাদের সহিত তোমার শীঘ্র সাক্ষাৎ হইবে, তাহাদিগের সহবাসে তুমি থাকিও। আমি বলিলাম, আহার করিব কি? চারিদিকে জল, আর আহার কোথায় পাইব? দৈববাণী হইল, তোমার হৃদয়ের নিম্নে অনুসন্ধান করো, আহার পাইবে। আমি তখন বক্ষের নিম্নে হস্ত দিলাম, দেখিলাম একটা কাষ্ঠের ওপর আমার বক্ষস্থল রহিয়াছে, তাহাকে অবলম্বন করিয়া আমি জলে ভাসিতেছি। আমার তখন চৈতন্য হইল যে ভগবানের কি আশ্চর্য লীলা, আমাকে রক্ষা করিবার জন্য কোথা হইতে আমার অজ্ঞাতসারে একখণ্ড কাষ্ঠ আমার বক্ষের নিম্নে দিয়াছেন। আমি ভালো সন্তরণ জানি না, এই জলে আমার পক্ষে ভাসিয়া থাকা অসম্ভব, সেই জন্য তিনি এইরূপ ব্যবস্থা করিয়াছেন। যখন আমার নিদ্রাভঙ্গ হইল তখন রাত্রি প্রায় 4টা। আমি বহুক্ষণ হতচেতন প্রায় বসিয়া রহিলাম। আমাকে গৃহমধ্যে পরিবারগণ দ্বারা বেষ্টিত দেখিয়া অতিশয় আশ্চর্যান্বিত হইলাম। যাহাকে সম্মুখে দেখিলাম তাহাকে জিজ্ঞাসা করিলাম, আমি কোথায়, তোমরা কে? আমার এরূপ প্রশ্ন শুনিয়া তারা বিস্ময়াপন্ন হইলেন। অনেকক্ষণ পরে আমার চেতনা হইল। তখন বুঝিলাম যাহা কিছু দেখিয়াছি তাহা স্বপ্ন মাত্র। স্বপ্ন বৃত্তান্ত আমি রামচন্দ্রকে বলিলাম। রামচন্দ্র সমস্ত শুনিয়া বলিলেন, যাহা স্বপ্নে দেখিয়াছ সমস্তই সত্য। বাস্তবিক সকল মনুষ্যই মায়াঘোরে ডুবিয়া আছে, কেহই জীবিত নয়, সকলেই চৈতন্যহারা হইয়াছে। আমি তাহার কথা শ্রবণ করিয়া বলিলাম, বহুকাল হইতে পরমহংস মহাশয়কে দর্শন করিবার জন্য কত যুক্তি করিয়া আসিতেছি, কিন্তু এ পর্যন্ত আমার এই কার্যের জন্য সময় পাইলাম না। ইহা অতিশয় দুঃখের বিষয়। রামচন্দ্র আমার কথা শ্রবণ করিয়া বলিলেন, তবে আদ্যই চলো। আজ রবিবার 13ই নভেম্বর 1879, আমাদের বড় শুভ দিন, ছুটি রহিয়াছে। আমি স্বীকৃত হইলাম। অনতি বিলম্বে আমরা প্রস্তুত হইলাম। শ্রীযুত গোপাল মিত্র, রামচন্দ্র এবং আমি প্রাণকৃষ্ণ দত্তের নিকটে গেলাম। প্রাণকৃষ্ণ একজন নববিধানী এবং আমাদের পরম বন্ধু। তাহার মুখে সর্বদা ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের কথা শুনিতাম। কোনো বিশেষ কার্য অনুসারে প্রাণকৃষ্ণ যাইতে পারিলেন না। আমরা তিনজনে নৌযানে দক্ষিণেশ্বরের ঠাকুরবাটিতে পৌঁছালাম। কোথায় পরমহংসদেব অবস্থিতি করেন আমরা কিছুই জানিতাম না। ঘাটের চাঁদনির মধ্যে যাহারা সে সময় ছিলেন তাহাদিগকে জিজ্ঞাসা করিলাম, পরমহংসদেব কোথায় থাকেন? তাহাদের নির্দেশ অনুযায়ী আমরা উত্তর দিকে যাইয়া দেখিলাম পরমহংসদেবের গৃহদ্বার আবদ্ধ রহিয়াছে। দ্বারে আঘাত করিতে আমরা সাহসী হইলাম না।
উত্তর দিকের বারান্দায় যাইয়া দেখিলাম, উত্তর পূর্ব বারান্দায় কতকগুলি পুলিশের লোক বসিয়া আছে। আমরা তথা হইতে পুনরায় চাঁদনীতে আসিয়া লোকদিগকে জিজ্ঞাসা করিলাম, কোন দিক দিয়ে যাইলে পরমহংস মহাশয়ের সহিত সাক্ষাৎ হইবে? তাহারা সেই বদ্ধ দ্বারে আঘাত করিতে বলিলেন। আমরা দ্বারে ঈষৎ আঘাত করিতে দ্বার মুক্ত হইল। সম্মুখে দেখিলাম একজন সামান্য ব্যক্তি আমাদিগকে দেখিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। পাশ্চাত্য সভ্যতার প্রথামতো আমরা মস্তক কম্পিত করিলাম। তিনি আমাদিগকে সাদরে আহ্বান করিয়া তাহার শয্যার উপর বসিতে বলিলেন। আমরা তাহার আদেশ অনুসারে যথাস্থানে বসিলাম এবং তাহার শয্যার নিম্নে এক দীর্ঘাকৃতি ব্যক্তি শয়ন করিয়াছিলেন। ইনি হৃদয় মুখোপাধ্যায়, ঠাকুরের ভাগ্নেয়। আমরা পরমহংসদেবের প্রতি তখন দৃষ্টি নিক্ষেপ করিলাম। তাহার প্রশান্ত মূর্তি দেখিয়া আমাদিগের প্রাণ তাহার শ্রীচরণে আশ্রয় করিবার জন্য উদ্গ্রীব হইয়া উঠিল। আমরা যখন বাটি হইতে বাহির হই, মনে করিয়া গিয়াছিলাম মুণ্ডিত মস্তক গৈরিক বসনধারী পরমহংস বাকশালের উপর উপবিষ্ট দেখিব, কিন্তু যাহা দেখিলাম আজীবন আর ভুলিতে পারিব না। পাঞ্জাব এবং উত্তর পশ্চিমাঞ্চলে আমি অনেক পরমহংস দেখিয়াছি, কিন্তু ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের ন্যায় নিরভিমান সরলতাপূর্ণ মহাপুরুষ আমি আর কোথাও দেখি নাই। তাহার পরিচ্ছেদে কোনো বাহ্য আড়ম্বর দেখিলাম না। সামান্য একখানি ধুতি কটি দেশে অর্ধোন্মুক্ত রহিয়াছে, খোঁচা উত্তরীয় স্থান অধিকার করিয়াছে। তিনি সহাস্য বদনে হৃদয়কে বলিলেন, দেখ হৃদু, এদের কেমন শান্ত প্রকৃতি, এরা ব্রাহ্মদলের লোক নহে। হৃদয় তাহার বাক্য শ্রবণ করিয়া বলিলেন, যখন আপনি বলিতেছেন তাতে আর সন্দেহ কি? আমি তাহাদিগের এরূপ কথোপকথন শুনিয়া বলিলাম, আমি বাল্যকাল হইতেই ব্রাহ্ম সমাজে যাইয়া থাকি। ব্রাহ্ম ধর্মের উপর আমার যথেষ্ট শ্রদ্ধা আছে। ব্রাহ্ম ধর্মকে একমাত্র সত্য ধর্ম বলিয়া আমি বিশ্বাস করি। পৌত্তলিকতার উপর আমার আন্তরিক ঘৃণা আছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব এদুত্তরে বলিলেন, কিন্তু তুমি কোনো দলস্থ লোক নহ, আমি তাহাই বলিতেছিলাম। ইহা শ্রবণ করিয়া আমি কিঞ্চিৎ লজ্জিত হইলাম। তিনি আমাদিগকে অনেক উপদেশ দিতে লাগিলেন। তাহার নিকট স্থিরভাবে বসিয়া আমরা তৎসমুদয় শ্রবণ করিতে লাগিলাম। সেদিন অনেক কথাই হইয়াছিল।
তন্মধ্যে দুই একটি কথা এই স্থানে উল্লেখ করিব। তিনি বলিলেন, যেমন সোলার আতা দেখিয়া সত্য আতার উদ্দীপন হয়, সেইরূপ এই সকল দেবদেবীর প্রতিমূর্তি দেখিয়া তাহাদিগের প্রকৃত লীলারূপের উদ্দীপনা হয়। তিনি সর্বশক্তিমান, তাহার পক্ষে সকল কার্যই সম্ভব। এইরূপ উপদেশ দিতে দিতে সহসা তিনি রামচন্দ্রকে বলিলেন, তুমি না ডাক্তার, দেখো তো ও মানে হৃদয় কেমন আছে, ওর জ্বর হইয়াছে। ইতিপূর্বে রামচন্দ্র নিজেকে ডাক্তার বলিয়া পরিচয় দেন নাই। পরমহংসদেব মহাশয়ের মুখে সহসা এই কথা শ্রবণ করিয়া আমরা আশ্চর্য হইলাম। রামচন্দ্র হৃদয়কে পরীক্ষা করিয়া বলিলেন, এখন জ্বর নাই। সে দিবস আমরা সন্ধ্যা পর্যন্ত তাহার নিকট ছিলাম। সেদিন আমরা যেরূপ শান্তি ও বিমল আনন্দ প্রাণে প্রাণে অনুভব করিয়াছিলাম, সেইরূপ শান্তি ও আনন্দ ইহার পূর্বে কোনো দিন আস্বাদন করিতে পারি নাই। এই দুঃখপূর্ণ সংসারে সাধু সঙ্গে যে এমন শান্তি পাওয়া যায় তা আমরা ইতিপূর্বে জানিতাম না, বিশ্বাস করিতাম না। সন্ধ্যা সমাগমে আমরা শ্রীরামকৃষ্ণদেবের শ্রীচরণ বন্দনাপূর্বক শূন্য হৃদয়ে প্রত্যাগমন করিলাম। আসিবার পূর্বে শ্রীরামকৃষ্ণদেব আমাদিগকে বলিলেন, আবার আসিও। আমরা তদুত্তরে বলিলাম, আগামী রবিবার দিন আসিব। আবার রবিবার আসিল। আমরা প্রত্যুষে নৌযানে দক্ষিণেশ্বর যাত্রা করিলাম। দক্ষিণেশ্বরে গিয়ে আমরা প্রভুকে জিজ্ঞাসা করিলাম, ভগবানকে কেহ নিরাকার, কেহ সাকার, কেহ শিব, কেহ কৃষ্ণ, কেহ কালী বলেন, প্রকৃতপক্ষে তাহার স্বরূপ কি? প্রভু মানে পরমহংসদেব হাসিয়া কহিলেন, তিনি কখনো সাকার, কখনো নিরাকার এবং কখনো তাহার অতীত অবস্থায় অবস্থিতি করেন। তিনি সর্বত্র পরিব্যাপ্ত হইয়া আছেন। তাহার স্বরূপ তত্ত্বের বর্ণনা করা একেবারে সাধ্যাতীত। যেমন সোনার উপমা সোনা, তেমনি তাহার উপমা তিনি। তিনি স্থূলতম পদার্থ হইতে মন, বুদ্ধি ও ইন্দ্রিয়াতীত কারণস্বরূপ। বরফে যে বস্তু, জলেও সেই বস্তু, বাষ্পেও সেই একই বস্তু, একই বস্তুর অবস্থান্তর মাত্র। ঈশ্বরের সাকার আর নিরাকার তত্ত্বও সেইরূপ জানিবে।
জ্ঞান সূর্য এবং ভক্তি চন্দ্র সদৃশ্য। জ্ঞানে ঈশ্বর আকাশবৎ সর্বব্যাপী, ভক্তিতে সেই নিরাকার আকাশে ঘনীভূত ইন্দ্রিয় গ্রাহ্য রূপ বিশেষ দৃষ্ট হইয়া থাকে। জ্ঞান এবং ভক্তির দ্বারা পরমেশ্বরের অবস্থা নিরূপণ করিতে পারিলে বোঝা যায় যে তিনি সাধকের মানসিক ভাবের দ্বারা কখনো সাকার কখনো নিরাকার ভাব লাভ করেন। এই জন্য তাহার স্বরূপ কি এবং তাহার সর্ববাদী সম্মত অবস্থা কি কেহ নির্ণয় করিতে পারি না। তাই বলিতেছি, যদ্যপি ঈশ্বরের স্বরূপ তত্ত্ব বুঝতে চাও, তাহা হইলে তাহার দিকে মন ফেলিয়া চুপ করিয়া বসিয়া থাকো। যখন যাহা দেখিবার সময় আসিবে দেখিতে পাইবে। আমরা প্রশ্ন করিলাম, যদি অন্তরে এমন কোনো আভাস পাওয়া যায় যে জগতে ঈশ্বর বলিয়া কেহ আছেন, তাহা হইলে চুপ করিয়া থাকিতে পারি? কেবল বুদ্ধির দ্বারা ঈশ্বর আছেন বলাও যাহা, আর ঈশ্বর নাই বলিয়া চুপ করিয়া বসিয়া থাকাও তদ্রূপ। পরমহংসদেব আমাদের কথা শুনিয়া বলিলেন, বিশ্বাস দুই রকমের, এক আনুমানিক আর এক প্রত্যক্ষ। আনুমানিক বিশ্বাস বশে চলিয়া তবে প্রত্যক্ষে উপনীত হওয়া যায়। তোমরা আগে আনুমানিকে দৃঢ় হও, তারপর প্রত্যক্ষ সব দেখিবে। এইরূপ ঘন ঘন যখন দক্ষিণেশ্বরে যাইতেছি, তখন শ্রীরামকৃষ্ণদেব আমাদের শোনাইলেন, এই সংসার ধোকার টাটি। শুনিয়া আমরা হাসিয়া উঠিলাম, ইহার প্রকৃত মর্ম গ্রহণ করিতে পারিলাম না। কিন্তু তাই বলিয়া কথাটি হৃদয় হইতে অপনীত হইল না। শ্রীমুখের কথা হৃদয়ের স্তর ভেদ করিয়া অন্তরে প্রবেশ করিল। শ্রীরামকৃষ্ণদেব আমাদের জানাইলেন, সংসারে মজা আছে বটে, কিন্তু উপভোগ করিতে জানা চাই। অতঃপর প্রভু বলিতে লাগিলেন, দেখো, ভগবানের সহিত সর্বদা থাকিবার চেষ্টা করিবে, তাহা হইলে আর কোনো বিঘ্ন ঘটিবে না। তাহাতে মন প্রাণ সমর্পণ করার নাম সঙ্গে থাকা। সর্বদা তাহাকে স্মরণ মনন করিবে। সংসারে নানা প্রকার বিভীষিকা আছে, মন কলুষিত করিবার, ভাব বিকৃত করিবার অসংখ্য কারণ আছে, কিন্তু ভগবানে মন রাখিতে পারিলে সমুদয় বিপদ বিদূরিত হইয়া যাইবে। ভগবানের নামের অতুলনীয় শক্তি। তোমরা সন্ধ্যাকালে সেই নাম করিও।
আমরা বলিলাম, প্রভু, তাহাকে ডাকিলে কি তিনি আমাদের কথার উত্তর দিবেন? এই কথা বলিবা মাত্র তিনি প্রেমোন্মত্ত হইয়া বলিয়া উঠিলেন, কি, তাহাকে ডাকিলে তিনি উত্তর দেবেন না? তিনি অন্তর্যামী, সর্বব্যাপী, তোমার কথাটি তাহার কর্ণগোচর হইবে না? একথা কোন সাহসে বলিলে? তোমাদের বিশ্বাস নাই, সেই জন্য সর্বশক্তিমানের কার্যে তোমরা সন্দেহ করিতেছ। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী ঠাকুরের গৃহীভক্ত মনমোহন মিত্রের স্মৃতিতে শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের অমৃত কথা শুনে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।